দু ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে এবার বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে সিপিএম শ্রমিক যুব ছাত্র সকলের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সিপিআইএম রাজ্য কমিটির উদ্যোগে এই বাংলা বাঁচাও যাত্রা এই বাংলা বাঁচাও যাত্রা উত্তর দিনাজপুর হয়ে হরিশ্চন্দ্রপুরে প্রবেশ করবে মঙ্গলবার রাতে শহরের সুকান্ত মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা মিছিল সারা শহর পরিক্রমা করে রাজবাড়ির মোড়ে শেষ হবে একটি পথসভার মাধ্যমে বাংলা যাত্রা পাঁচ তারিখ আবার এল আইসি মোড় থেকে মিছিল করে বাংলা বাঁচাও যাত্রা মানিকচকের উদ্দেশ্যে রওনা হবে মঙ্গলবার সিপিএম এর সদর দপ্তর মিহির দাস ভবন একটি সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন সিপিএম এর জেলা সম্পাদক কৌশিক মিত্র তো বজরং বলির মূর্তিটা শোনা গিয়েছে যে এক বছর না দেড় বছর আগেই বসানো হয়েছে যে মন্দিরটাতে ওটা উদ্বোধন হবে সেটা নাকি শোনা যাচ্ছে যে ওখানে একটা অংশ আবার এটার বিরোধিতা করছে যে রাজনীতিকরণ হচ্ছে কেন কারণ উনি তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা তাহলে স্বাভাবিকভাবে উনি এখানে মূর্তি উদ্বোধন করতে আসবে যে রাস্তায় উদ্বোধন করছেন সেই রাস্তাটা অসম্ভব ন্যারো ওখানে যানজটের সৃষ্টি হবে এবং ওখান থেকে নাকি কি মিছিল করবেন তো ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে আবার রাজনৈতিক কর্মসূচি মিলিয়ে দিচ্ছেন এইটা কি হচ্ছে বিজেপির তো আর কিছু ইস্যু নাই শোনা যাচ্ছে ওরা বলছে যে আমাদের বিভিন্ন দেব দেবী এরা আছে এদেরকে নিয়ে আমরা এগাবো আরে ভাই দেবদেবীকে যারা মানে তারা তো হচ্ছে জীবন্ত মানুষ সেই মানুষ কী অবস্থায় আছে আগে সেটা দেখুক সেই তারা যে কষ্টে আছে মালদা জেলার মানুষ বাংলার মানুষ যে কষ্টে আছে সেইটা কি হবে তাদের জীবন জীবিকা কর্মসংস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা কী হবে বিজেপি তো প্রতি মুহূর্তে সেটাকে নষ্ট করছে এসআইআর নামে মানুষকে আতঙ্কিত করেছে ভয় দেখিয়েছে সিএর ক্যাম্পে ফর্ম ফিল করার জন্য চেষ্টা করেছে প্রতি মুহূর্তে ধর্ম নিয়ে রাজনীতি করা ছাড়া এদের কোনো কাজ নেই এখন কি কারণে এখানে এসে একটা মূর্তি উদ্বোধন করে সেটাকে নিয়ে এবার তারপরে আবার তৃণমূল ওখানে পাল্টা পতাকা লাগাচ্ছে মানে রাজনৈতিক উত্তেজনা তৈরি করা কালকে দেখা যাচ্ছে কাউন্সিলার পতাকা লাগাচ্ছে সে যদিও গাজলে মুখ্যমন্ত্রী আসবেন এই জায়গায় যে মুখ্যমন্ত্রী আসবেন প্রতি বছর মুখ্যমন্ত্রী একবার পালা করে আসেন কিছু প্রতিশ্রুতি দিয়ে যান পুরনো প্রতিশ্রুতিগুলো খুঁজে দেখুন কতগুলো পূরণ হয়েছে আর কতগুলো পূরণ হয়নি এবছর যে প্রতিশ্রুতি দিল পরের বছর অন্য আরও কুড়িটা প্রতিশ্রুতি দিয়ে দিল তাহলে এরা এই ভোটের আগে ভোট পাখি এরা আসবে ভোটের জন্য এরা বাজার গরম করতে আসছে অন্য কোনো বিষয় না আমরা এর আগেও বলেছি যে আমরা এটা নিয়ে ভাবছি না আমরা এটা নিয়ে চিন্তিত না কারণ মানুষের দাবিটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ যেটা সিপিআইএম বামপন্থীরা যেটা নিয়ে মাঠে আছে রাস্তায় আছে তৃণমূল এবং বিজেপি তৃণমূল এবং বিজেপি একে অপরের পরিপূরক দুজনে আলোচনা করে একজন সরকারে থাকবে একজন বিরোধী দলে থাকবে অন্য কোন দল যেন মাথা তুলতে না পারে এটা ওদের প্রি প্ল্যান যে আর এস এস নাগপুরে বসে তৈরি করে দিচ্ছে তৃণমূলকে তৈরি করেছে আর এস এস শুভেন্দু অধিকারী গিয়েছে আজকে বিজেপিতে আগে তৃণমূলে ছিল বহু নেতা যারা তৃণমূলে ছিল বিজেপিতে যায় আবার তৃণমূলে চলে আসে এটা কোনো ট্রেনের ট্রেন বদলের মতন প্যাসেঞ্জারের ট্রেন বদলের মতন এর মধ্যে নতুনত্ব কিছু নাই সব মিলেমিশে একাকার আছে মালদা শহরের কাউন্সিলররা কেউ কখনো তৃণমূলে কখনো বিজেপিতে কি আছে যিনি উদ্বোধ যিনি করাচ্ছেন পৌরসভার দল বিরোধী দল নেতা তিনি কখনো তৃণমূলে কখনো বিজেপিতে কি রাজনৈতিক মূল্যবোধ আছে কি রাজনৈতিক নীতি নৈতিকতা আছে এদের এরা মানুষের কাছে কি শিক্ষা দেবে ভোটে জিতছে বিভিন্নভাবে ন্যায় অন্যায় প্রলোভন সবটা মিলিয়ে প্রশাসনকে ব্যবহার করে ভোটে জিতছে ভোটে যে মানুষের কাছে একমাত্র বিশ্বাসযোগ্যতা হয়ে যায় এটা আমরা মনে করি না হ্যাঁ সম্পূর্ণভাবে এটা করছে কারণ না হলে এই মূর্তি উদ্বোধন নিয়ে এত লাফালাফি করা কোনো দরকার ছিল না ওদের কাছে মানুষের কোনো সমস্যা গুরুত্ব পায় না ওদের কাছে এই বিষয়গুলো গুরুত্ব পায় এবং এটা নিয়ে মানুষকে তারা মজিয়ে রাখতে চায় ধর্মের মহে এবং তার মধ্যে দিয়ে ভোট বৈতরণী পার করতে চায় মালদা জেলায় আমাদের বিএলেরা সর্বত্র সক্রিয় ছিল আমাদের শক্তি অনুযায়ী আমরা জেলার বিস্তীর্ণ অঞ্চলে আমরা বিএলএ দিয়েছি বেশিরভাগ জায়গাতে আমরা সেন্ট পার্সেন্ট বুথে হচ্ছে বিএলএ দিয়েছি কিছু জায়গায় আমাদের দুর্বলতা আছে স্বীকার করতে কোনো অস্বীকার করব না এবং সেই জায়গাগুলো ফাঁকা থেকেছে অন্যরা কেউ দিয়েছে অন্য এ করেছে আমরা চেষ্টা করেছি এবং আমরা তৎপর থেকেছি যে মানুষকে পরিষেবা দেওয়া ফর্ম ফিল করা থেকে শুরু করে যেন ভয় ভীতি আতঙ্কের মধ্যে তারা না পড়ে তাদেরকে সুপরামর্শ দেওয়া আমাদের সর্বত্র ক্যাম্প হয়েছে কমরেডরা বসেছে ক্যাম্প করেছে চেষ্টা করেছে এবং মৃত এবং ভুয়া ভোটারকে বাদ দেওয়ার জন্য যে দায়িত্বশীলতা দেখানো দরকার সেটা সবসময়ের জন্য আমরা করিয়েছি ছিলেন আমরা আমরা জেলা পার্টির পক্ষ থেকে জেলা বামফ্রন্টের পক্ষ থেকে তার কাছে যাবো তার কাছে আমরা যাবো নতুন পুলিশ সুপার এসেছেন তার কাছে আমরা যাব এবং গোটা জেলার যে আইন শৃঙ্খলার অবনতি সামনে নির্বাচন আসছে এবং অস্ত্রের কারবার চলছে সর্বত্র গোটা জেলা জুড়ে এগুলো নিয়ে আমরা পুলিশ সুপারের সাথে বসবো কথা বলবো এবং আমরা মানে দায়িত্বশীল বিরোধী দল হিসাবেও আমাদের আমরা যে অংশের জনগণের প্রতিনিধিত্ব করি একটা বিরাট অংশে আমরা তাদের হয়েও এবং গোটা জেলার মানুষের জন্য আমরা কথা বলবো উনি ছিলেন মালদাতে আমাদের সঙ্গে পরিচয় আছে এবং এর আগে উনি ডিএসপি র্যাঙ্কে ছিলেন কাজ করেছেন তো স্বাভাবিকভাবে উনি এসছেন বা ওনার জায়গায় অন্য কেউ আসলেও আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে আমরা কথা বলবো বাবাচাও যাত্রা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে গত উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে কুচবিহারের তুফানগঞ্জ দিয়ে আমাদের জেলায় প্রবেশ করবে আজকে রাত্রে হরিশ্চন্দ্রপুরে আগামীকাল হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হয়ে হরিশ্চন্দ্রপুর বিধানসভা চাঁচল বিধানসভা অতিক্রম করবে আগামীকাল চাঁচলে থাকবে পরশু দিন চার তারিখে মালতিপুর বিধানসভা রতুয়া বিধানসভা গাজল বিধানসভা তারপরে মালদা বিধানসভা তারপরে বাজার বিধানসভা আসবে বিকেলবেলা করে শহরে রথবাড়িতে সমাবেশ হবে আর পাঁচ তারিখ সকালে শহর থেকে বেরিয়ে ইংরেজ বাজার ক্রস করে মানিকচক বিধানসভার ভূত নিতে গিয়ে শেষ হবে এইটাকে কেন্দ্র করে আমরা আমাদের আরও অন্যান্য বিধানসভা এলাকা যেমন হবিপুর বিধানসভা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যা মঙ্গলবাড়িতে মিলবে রতুয়া বিধানসভার মহানন্দ্রটলা থেকে একটা উপপ্রচার যাত্রা আসছে যেটা লস্করপুরের সমাবেশে মিলবে আর কালিয়াচকের তিনটে বিধানসভা সুজাপুর বৈষ্ণবনগর মোথাবাড়ি তিনটে বিধানসভার মিলিত জমায়েত চার তারিখ কালিয়াচক চৌরঙ্গিতে হবে মূল দাবি হচ্ছে বাংলাকে বাঁচাতে হবে বাংলার মানুষকে বাঁচাতে হবে বাংলার মানুষের জীবন জীবিকা কর্মসংস্থান নারী নিরাপত্তা পরিযায়ী শ্রমিকের হচ্ছে যে দাবি বিড়ি শ্রমিকের দাবি কৃষকের ফসলের ন্যায্য দাম ক্ষেত মজুরের মজুরি একশো দিনের কাজ চালু করা জেলায় কারখানা স্থাপন করা জেলায় বিভিন্ন যে স্থানীয় দাবিগুলো আছে বিশেষ করে নদী ভাঙন এবং বন্যা নিয়ন্ত্রণ থেকে শুরু করে আমাদের জেলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা তৃণমূল এবং বিজেপি প্রতি মুহূর্তে যাকে উস্কানোর চেষ্টা করছে এবং তারই সাথে আমাদের জেলার একশো দিনের কাজ পরিযায়ী শ্রমিক আমাদের জেলার একশো কিলোমিটার বর্ডার এলাকা সেই বর্ডার এলাকায় বিএসএফের অত্যাচার কৃষকরা সেখানে চাষ করতে পারে না বিভিন্ন ধরনের হুমকি ভয়ভীতির পরিবেশ আছে আইনশৃঙ্খলার ক্রমাগত অবনতি হচ্ছে খুন যখন বাড়ছে কালিয়াচকে দুদিনে পাঁচটা খুন হয়েছে পুলিশ নির্বিকার স্বাভাবিকভাবেই সবটা নিয়েই আমাদের বাংলাকে বাঁচানোর ডাক দিয়ে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের সমস্ত নেতৃত্বরা এবং গোটা পার্টি আমাদের এই বাংলা বাঁচাও যাত্রায় নামছে